অনেক কষ্টে দিন কাটাই, আল্লাহ বিনা কেউ জানে না। ছেলে মেয়েদের মুখে হাসি ফুটাতে পারি না এবং মা বাপ আছে, বউ বাচ্চাদের দুটা ভাত দিতে পারি না। কান্দাকাটি করতেছে। আমাদের Bangladesh গ্রাম পুলিশ বাহিনী এখন অবহেলিত আছে। আমাদের চাকরি শেষ হয়ে গেলে গা অনেক গ্রাম পুলিশ আছে ভিক্ষা করে এবং রাস্তাঘাটে অনেক কী করে কষ্ট করে, দেখলে মায়া লাগে। Bangladesh গ্রাম পুলিশের অবহেলিত জীবন। এই 47,000 গ্রাম পুলিশের পরিবার অনেক কষ্টে দিন চলে, আল্লাহ বিনে কেউ জানে না। 6,500 7,000 টাকা বেতনে কী হয়? এই যে একটা লোকে সিগারেট খাইলো দিনে 200-300 টাকা লাগে। আমরা মনে করেন চাকরি করি, এই মোবাইলটায় 50 টাকা বললে আবার 50 টাকা মোবাইলটা বললে কতক্ষণ পরে সচিবে কয় তোমরা আসো নাকি ডিউটিতে, আবার ফোনে ফোন করো, ওই গ্রাম পুলিশকে ফোন দাও, অমুক জায়গায় ফোন দাও, মেম্বারকে ফোন দাও, নানান এই 50 টাকা দিনে শেষ হয়ে যেতাম। হ্যাঁ তো 15-2 হাজার টাকা জায়গায় আমাকে, তাহলে আমরা এই টাকাতে কী করব কোন? আমরা মাত্র বেতন 7,000 টাকা আর 6,500 টাকা বেতন পাই। আগে ধরো আমরা টুকে টুকে কাম কাজকর্ম করতে পারতাম, এখন অন্য কাজ করার কোনো সুযোগ নাই। সারাদিন অফিস আর অফিস, থানায়, টিন অফিসে এবং ইউনিয়ন পরিষদে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, অনেক কাজ আমাদের করতে হয়। রাত্রে মনে করলে যে থানা থেকে ফোন দেয়, তারপরে এলাকার ভিতরে দুর্ঘটনা ঘটলে কোনো খোঁজখবর আমাদের দিতে হয়, অনেক কাজ করতে হয়। এখন আমাদের 6,500 7,000 টাকা বেতন আমাদের কিচ্ছু হয় না। আমাদের অভাবের সংসার, আমরা যে কষ্ট করিয়া এই গ্রাম পুলিশের চাকরি করতেছি, কিন্তু আমরা আশা বুক বেঁধেছি আমাদের জাতীয়করণ হবে। আমরা 6,500 টাকা বেতন আমরা কিভাবে চলি? ছেলে মেয়েদের মুখে হাসি ফুটাতে পারি না এবং মা বাপ আছে, বউ বাচ্চাদের দুটা ভাত দিতে পারি না। আসলে বলে কয় টাকা বেতন পাও, অন্য অন্য লোকে দেখলে বলে আপনাদের বেতন তো 20,000 22,000 টাকা। মানে আমাদের সংসার আমরা কীভাবে চালাই আমাকে আমরা জানি, আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক কষ্টে দিন কাটাই, আল্লাহ বিনা কেউ জানে না। এখন কি করবো? ছেলে বলে আব্বা আমার ওইটা কিনা দিবা, মেয়ে বলে আব্বা ওইটা কিনা দিবা, কিন্তু কিনা দিম কেমনে? কেতন চায়া চিন্তা হয়তো বা কাজ করে আনি সুযোগ মতনে, যদি সুযোগ পাই কাজ পাই, নাহলে কাজ তো করতেই না এখনো পরিশোধের লেগে। আগে যেরকম কাজকর্ম করতাম এখন সুযোগ নাই। আমরা অবহেলিত জীবন কাটাইতেছি, কিন্তু আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আমাদের জাতীয়করণ ইনশাআল্লাহ হবে, এই আশায় এখন তরিও আল্লাহর কাছে কান্দাকাটি করছি, মাঝে কাছে কান্দা করছি, আমাদের যদি একটু জাতীয়করণ বা আমাদের বেতন বৃদ্ধি করে দেয় তাহলে আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে আমরা বাঁচতে পারবো। আর আমাদের চাকরি শেষ হয়ে গেলে গা অনেক গ্রাম পুলিশ আছে ভিক্ষা করে এবং রাস্তাঘাটে অনেক কী করে কষ্ট করে, দেখলে মায়া লাগে, কিন্তু আমাদের চাকরির শেষে কিছু একটা এখন পাই না। তবে এখন যদি আমাদের দেয়, আশা শুনতাছি যে আমরা ইনশাল্লাহ আমাদের দিব। এখন আমাদের বেতন 6,500 7,000 টাকা করছে, যাতায়াতের জন্য আবার 350 টাকা করে সপ্তাহে দেয় আমাকে। থানায় যাতায়াতের জন্য 300 টাকা দেয়, মাসে 1,200 টাকা দেয়। এইটা দেওয়ান আমাদের যাতায়াতের জন্য একটু সুযোগ সুবিধা হয়েছে, কিন্তু মাঝে মধ্যে আমাদের বেতনটা যদি বৃদ্ধি করে দেয় তাহলে আমরা চলতে পারবো ঠিক মতনে। তবে আল্লাহ যেন সকলকে ভালো রাখে। আমাদের Bangladesh গ্রাম পুলিশের অবহেলিত জীবন, এই 47,000 গ্রাম পুলিশের পরিবার অনেক কষ্টে দিন চলে, আল্লাহ বিনে কেউ জানে না।
এই ৬,০০০ টাকা ঈদ আপনার একটু কষ্ট হয়ে যাবে না?
কষ্ট হবে নি মানে 6,000 টাকা কী হবো? আপনার মোবাইলের টাকা ভরতে গেলে ক টাকা লাগবো? এই যে এক জায়গায় ফোন দেয় ক টাকা লাগে, মনে কী আনবো? এই কষ্টে কেমনে চলুম? কারে ক টাকা দিমু? এই 6,000 টাকা, 7,500 টাকা বেতনে।
ঈদে নিজের জন্য কি কিনেছেন, পরিবারের জন্য কি কিনেছেন?
এখন তোর কিচ্ছু করি নাকি আল্লাহ যদি, কিন্তু এখন আমাদের বেতনটা এখন তোর পাই নাই, পাইমু। এই 6,500 টাকা বেতন দিয়ে আমরা কি করুম কন? এরও বেতনটা পাই কি 3 মাস পর পর, একসাথে না। এই যে একটা লোকে সিগারেট খেলেও মনে করেন যে দিনে 200-300 টাকা লাগে। আমরা মনে করেন চাকরি করি, এই মোবাইলটায় 50টা টাকা বললে আবার 50 টাকা মোবাইলটা বললে কতক্ষণ পরে সচিবে কয় তোমরা আসো নাকি ডিউটিতে, আবার ফোনে ফোন করো, ওই গ্রাম পুলিশকে ফোন দাও, অমুক জায়গায় ফোন দাও, মেম্বারকে ফোন দাও, নানান এই 50 টাকা দিনে শেষ হয়ে যেতাম। হ্যাঁ তো 15-2 হাজার টাকা জায়গায় আমাকে, তাহলে আমরা এই টাকাতে কী করুম কোন? মাননীয় প্রধানমন্ত্রী মাজনির কাছে কান্দাকাটি করতেছে, আমাদের Bangladesh গ্রাম পুলিশ বাহিনী এখন অবহেলিত আছে, আপনি একটু দয়া করিয়া প্লিজ আমাদের একটু সহযোগিতা করবেন, তাহলে আমরা দুবেলা দুমুঠো ভাত খেয়ে ঠিক মতন ডিউটি পালন করতে পারবো এলাকায়।